সেই উৎসবের মধ্যে তারা কিন্তু আবার আক্রমণ করেছিল এবং সেখানে হযরত হামজা শহীদ হয়েছিলেন। তো আমাদের মুক্তি এসেছে, কিন্তু এখনো পরিপূর্ণভাবে মুক্তি আসে নাই। এই জন্যই আসে নাই, বাংলাদেশের মানুষ শত অপেক্ষা করেছে। গত 18টি বছর তারা তাদের ভোট দিতে পারে নাই, তাদের মনোনীত নির্বাচিত সরকার গঠন করতে পারে নাই। আজকে প্রায় 7 মাস পার হয়ে 8 মাসে পড়েছে। এখন পর্যন্ত আমরা সরকারের কাছ থেকে নির্বাচনের কোনো রোডম্যাপ পাইনি। এই যত নির্বাচন দেরি হবে, তত পানি ঘোলা হবে এবং পতিত হাসিনা এবং তার দোসররা, যাদের কাছে বস্তা বস্তা ভরে ভর্তি টাকা আছে, তাদের সুযোগ বেড়ে যাবে। আমরা মুসলমান, আমরা ইমান আকিদাতে বিশ্বাস করি, আমরা কালেমাতে বিশ্বাস করি, আমরা নামাজে বিশ্বাস করি, আমরা হজে বিশ্বাস করি, যাকাতে বিশ্বাস করি। কিন্তু এই যে আজকে ইসলামের নাম করে, তৌহিদি জনতার নাম করে দেশের মধ্যে যে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, এতে কিন্তু কারো লাভ হবে না। এবং যারা ইসলামের জন্য জান দিতে চাচ্ছে, তাদেরও লাভ হবে না। পক্ষান্তরে সারা বিশ্বের কাছে আপনারা অলরেডি শুনেছেন, আমেরিকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, গোয়েন্দা প্রধান রবার্ট, সে বলেছে বাংলাদেশে
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ খেলাফতে মজলিসের কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান জননেতা মাওলানা আহমদ বিলাল।
আমি আয়াজ ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের ট্যাপে পানি আসছে, দয়া করে লোককে বলুন ট্যাপে।
স্টেজের ভিতরে পর্যাপ্ত জায়গা রয়েছে। জননন্দিত মেয়র জননেতা আরিফুল হক চৌধুরী আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
প্রিয় উপস্থিতি, মুশতাক ভাই, আপনারা এখানে সামনটা
থাকে তাহলে পৌরসভার মতিন ভাইয়ের সাথে যোগাযোগ করুন, করে তাড়াতাড়ি পানির ব্যবস্থা করুন।
ধর্ম। এখন সৌদি আরবের যে কালচার, যে সংস্কৃতি, আমরা মুসলমান, কিন্তু আমাদেরও তো একটা কালচার সংস্কৃতি আছে। ইন্দোনেশিয়ার মুসলমানদের একটা সংস্কৃতি আছে, থাইল্যান্ডের যে মুসলমানরা আছে তাদেরও একটা সংস্কৃতি আছে। একটার সাথে আর একটা মিল নাই। সুতরাং ইসলাম হলো সাম্যের ধর্ম, ইসলাম হলো বিশ্ব ধর্ম। সেইখানে এই সংস্কৃতি, আরবীয় সংস্কৃতি প্রচলন করতে যে দেশীয় সংস্কৃতিকে ধ্বংস করার প্রচেষ্টা হচ্ছিল সমাজের মধ্যে একটা বিরোধ সৃষ্টি করা, সমাজের মধ্যে বিভাজন সৃষ্টি করা। যারা এই কাজটি করছে, তারা এই কাজটি করে না ইসলামকে সেবা করছে, কিন্তু রাজনৈতিক মুসলমান না আমরা, আমরা ইমানের মুসলমান, আমরা ইমানের মুসলমান আমরা। সুতরাং আমাদেরকে হেদায়েত করার জন্য আমাদের পরিবারই যথেষ্ট ছিল। আমাদের পরিবার হেদায়েত করেছে, ইসলাম ধর্মে যে যে শিক্ষা শিখিয়েছে। হ্যাঁ, আপনারা বলতে পারেন, আমরা শুনতে পারি, কিন্তু জোর করে চাপাই দিতে পারেন না। আমার অনুরোধ থাকলো সবার কাছে, তৌহিদি যে গ্রুপ বেরোয়েছে তাদের কাছে না, কারণ এই যে ইসলামিক বিভাজন, এই যে যুদ্ধ, এই যুদ্ধের জন্য আজকে এই অবস্থা হয়েছে। ইসরায়েলিরা সুযোগ পেয়েছে, আমাদের মধ্যে বিভাজন, বেধর্মীরা তার সুযোগ দেয়। আজকে বাংলাদেশে সেই পথে হাঁটছে। বাংলাদেশের উন্নয়নের জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়া আসছিল, এসে বাংলাদেশের উন্নয়নের ভিত করে গিয়েছিল। 91 সালে তার সুযোগ্য স্ত্রী, আমাদের নেত্রী, আমাদের মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এসে এদেশের গণতন্ত্রের বিকাশ করে গেছে। আজকে তার ছেলে তারেক রহমান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনগণের কাছে 31 দফা দিয়েছে রাষ্ট্র নির্মাণের, রাষ্ট্র মেরামতের 31 দফা। সেখানে আমরা পরিষ্কার বলেছি, আমরা ক্ষমতায় গেলে কি কি করব।
তার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় হলো একজন ব্যক্তি পর পর দুইবার প্রধানমন্ত্রী হবে না। তার অর্থ তারেক রহমান নিজেকে নিজে বেঁধে ফেলছে। তার অর্থ তারেক রহমান জিয়াউর রহমানের মতোই নেতৃত্ব দিবে বাংলাদেশে। তাই আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা দোয়া করেন, আমাদের দেশে এই ইসলামের কথা বলে বিভাজন সৃষ্টি যেন না হয়। ইসলামে হলো শান্তির ধর্ম, সাম্যের ধর্ম। এই রোজার মাসে আমাদেরকে এটাই শিক্ষা দিচ্ছে। তাই আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা ইফতারের আগে দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া চান, বাংলাদেশের শান্তি আসুক, বাংলাদেশের দ্রুত নির্বাচন আসুক, আপনারা আপনাদের মনোমতো সরকার গঠন করে বাংলাদেশকে গণতান্ত্রিক পথে, উন্নয়নের পথে নিয়ে যান। এই কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমি নিজ উদ্যোগে আজকে এই ইফতার মাহফিল আয়োজন করেছি। আপনারা যারা আসছেন সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এবং এই ইফতার মাহফিলের মধ্যে আমাদের মধ্যে সম্প্রীতি এবং সহৃদয়তা তা আরও বন্ধন সৃষ্টি হবে, এই আশা রাখি আমি। এবং আমার এখানে আগত প্রধান অতিথি, উনি অত্যন্ত ব্যস্ত সময়ের মধ্যে শুধু এই ইফতারি আয়োজনের জন্য উনি এসছেন। ওনাকে আমি জেলার বিএনপি পক্ষ থেকে আন্তরিকভাবে ওনাকে আমার ধন্যবাদ জানাই। আর হ্যাঁ, আর এখানে আমাদের এখানে ব্যস্ততার মধ্যে সিলেটের সাবেক মেয়র জনাব আরিফুল হক সাহেব এসছেন, ওনাকেও আমি ধন্যবাদ জানাই। না, আর এখানে আমার উপস্থিতি সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ এবং সাংবাদিকবৃন্দকেও আমার আন্তরিক ধন্যবাদ দিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ। আর একটু পরে এখানে দোয়া শুরু হবে এবং সবাই দোয়ার পর্যায় শুরু করবে এবং ইফতারি পর্যায়ক্রমে এখানে পর্যাপ্ত পরিমাণে আছে, তো কারোই কোনো শর্ট হওয়ার কিছু নাই ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। এবার আমি মৌলানা সাহেবদেরকে দোয়া পড়ানো শুরু করার জন্য অনুরোধ করছি।
الله أكبر. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد، ولم يكن له كفوا أحد. لا إله إلا الله، الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم.
صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين.
ভিতরে এখনো অনেক আসন খালি আছে, ভিতরে
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم إنك عفو تحب العفو فاعف عنا يا غفور يا كريم. আয় আল্লাহ তাআলা, তোমার বন্দা সাবেক এমপি জনাব এম নাসির রহমান সাহেব কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলরে কবুল ও মঞ্জুর ফরমাও। রব্বুল আলামিন, এই মাহফিল আয়োজন করতে গিয়া যত ভুল ভ্রান্তি হইছে, তোমার নিজ দয়া গুণে মাফ করে দাও আল্লাহ। অসংখ্য দুরুদ ও সালামের হাদিয়া সোনার মদিনায় জনাবে রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত মুবারক পৌঁছাই দাও। তামাম সাহাবায়ে কেরাম, সাহাবিয়াতে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, মুফাসসিরিন, কুল জাহানের অলি আবদাল, গৌস কুতুবদের আরওয়ার উপরে সওয়াব পৌঁছাই দাও। খাস করি আল্লাহ, বিএনপির প্রতিষ্ঠাতা মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের রুহর উপরে সওয়াব পৌঁছাই দাও। আল্লাহ, আরাফাত রহমান কুকু সাহেবের রুহর উপরে সওয়াব পৌঁছাই দাও। বিএনপির পরিবারের যত মুমিন মুমিনাত মারা গেছেন, তামামর রুহর উপরে সওয়াব পৌঁছাই দাও। আল্লাহ, এই দেশের গর্ব, এই দেশের সম্পদ মরহুম আল্লাহ অর্থমন্ত্রী এম সাইফুর রহমান সাহেবের রুহর উপরে সওয়াব পৌঁছাই দাও। তান বেগম সাহেবের রুহর উপরে সওয়াব পৌঁছাই দাও আল্লাহ। আল্লাহ, আমরার সম্পদ জনাব নাসির রহমান সাহেবের হায়াতের মধ্যে বরকত দেও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, তোমার বন্দাইন্তে যে নিয়ত নিয়া, যে উদ্দেশ্যে ইফতার মাহফিলের আয়োজন করছেন, তুমি কবুল ও মঞ্জুর ফরমাও। আল্লাহ, নাসির রহমান সাহেবের হায়াতো বরকত দেও আল্লাহ, জনগণের সেবা করার তৌফিক দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আল্লাহ, আমরার এই মাহফিলো প্রধান অতিথি আইছেন, আল্লাহ, তোমার বন্দার হায়াতের মধ্যে বরকত দেও আল্লাহ। আমরা যারা উপস্থিত হইছি, আমরা প্রত্যেকরে মাফ করি দেও আল্লাহ, প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দেও, রিজেকের মধ্যে বরকত নাজিল ফরমাও আল্লাহ। ইফতার মাহফিলের উসিলায় আমরারে মাফ করি দেও, আমরার আব্বা আম্মারে মাফ করো। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রব্বুল আলামিন, বিএনপির আল্লাহ ভারপ্রাপ্ত সভাপতি জনাব তারেক রহমান সাহেব আল্লাহ প্রবাসে আছেন, তোমার বন্দার হায়াতো বরকত দেও আল্লাহ, সহি সালামতে আমরার মাঝে পৌঁছাই দেও ইয়া আল্লাহ। এই দেশবাসীর সেবা করার তৌফিক দেও আল্লাহ। বেগম খালেদা জিয়ার হায়াতের মধ্যে বরকত দেও আল্লাহ, টুকু ভাইর হায়াতের মধ্যে বরকত দাও। বিএনপির পরিবারের সবাইরে তুমি মাবুদে সাহায্য করো আল্লাহ। আল্লাহ, জালিমর জুলুম থাকি আমরা সবাইরে হেফাজত ফরমাও আল্লাহ, আমরারে মজলুম আর বানাইও না ইয়া আল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। লা ইলাহা إلا الله محمد رسول الله।